Good morning friends, Bangalir Andormohol আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল আজকে শুরু করে দেবো আমাদের রান্নার, কারণ বাজার থেকে আজকে সেরকম কিছুই আনার নেই। আগের দিন যে মাটনের রেসিপি দেখেছিলাম তখন প্রচুর পরিমাণে চর্বি আনা হয়েছিল, মেটে চর্বি তখন আলাদা করে রাখা হয়েছে যে এটা দিয়ে একটা দারুণ সুন্দর একটা রেসিপি আপনাদের সামনে পরিবেশন করবো। তো আজকে উইকেন্ড স্যাটারডে, আর এরকম দিনে এরকম একটা মজাদার রেসিপি কিন্তু জমে যাবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। বন্ধুরা চলে এসছে আমাদের রান্নাঘরে, আর এই যে নিয়ে নেওয়া হয়েছে খাসির মাংসের চর্বি, এগুলোকে টুকরো করে কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। মাংসের চর্বিটা তৈরি করা হবে কিন্তু এই দেখুন ছোলার ডাল বা বুটের ডাল, এটাকে কিন্তু অলরেডি বয়েল করে নেওয়া হয়েছে, সঙ্গে একটু আলু দিয়ে, তাই তো আলু দিয়ে এরকম বয়েল করে নেওয়া হয়েছে। স্বাদের আজকের এই খাসির মাংসের চর্বি দিয়ে ছোলার ডালটাকে তৈরি করার জন্য বুটের ডাল বা ছোলার ডাল নিয়ে নেওয়া হয়েছে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার একটা পেস্ট, সঙ্গে নিয়ে নেওয়া হয়েছে কিছু কুচো পেঁয়াজ, নিয়ে নেওয়া হয়েছে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তাহলে বন্ধুরা এরকম একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে চলুন তাহলে তুলে ধরি। আর এই রেসিপিটা আপনারা রুটি, ভাত, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তাহলে উইকেন্ড স্পেশাল একটা দারুণ রেসিপি। চলুন, খাসির মাংসের চর্বি তার সঙ্গে ছোলার ডাল। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। আজকে পুরো রান্নাটা আমরা সর্ষের তেলে করে নেব। দিয়ে দেওয়া হচ্ছে গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা, হচ্ছে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেওয়া হচ্ছে লবণ। সুন্দর করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে মিক্সিতে তৈরি করে রাখা মশলাটা।
মশলার মধ্যে আছে আদা, রসুন, জিরে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। মশলাতে দিয়ে দিলাম হলুদ, হালকা লবণ, কারণ আগে একবার দিয়েছি পেঁয়াজ ভাজার সময়, ডাল সেদ্ধর সময়।
দিয়ে দেওয়া হচ্ছে শাহি, কি জানো এটা, কাশ্মীরি লঙ্কা, শাহি লঙ্কা বলতে কাশ্মীরি লঙ্কা।
হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা। মশলাটা ভাজা হচ্ছে, তার সঙ্গে এই কেটে রাখা চর্বিগুলো দিয়ে একেবারে কষিয়ে নেব।
মশলা ধোয়া বাটির জলটা দিয়ে দেওয়া হবে। মাংসের চর্বিটা কিন্তু দারুণ সুন্দর করে ফ্রাই হয়ে গেছে, দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো, এত টেস্ট হবে এটা। খাসির মাংসের চর্বিটা মানে দারুণ দারুণ। এবার সেদ্ধ করে রাখা ডাল, ছোলার ডাল আর সঙ্গে কিছুটা আলু ছিল সেটাও দিয়ে দেবো। ঢাকনা খুলে দারুণ দারুণ একটা গন্ধ বেরোলো, দারুণ। দেওয়া হচ্ছে শাহি গরম মশলা, তখন শাহি লঙ্কা গুঁড়ো বলে দিচ্ছিলাম, এবার দেওয়া হচ্ছে শাহি গরম মশলা। যা কারেন্ট চলে গেল, বাইরে নেমেছে বৃষ্টি, তাই না? তার মধ্যে এরকম একটা রাজকীয় দারুণ খাবার জমে যাবে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে ঘি, একটা স্বাদ মানে আলাদাই মাত্রা এনে দেবে এর। ঘি গরম মশলা দেওয়ার পরে আমরা এটা ঢেকে রাখবো। চলে এসছে টুকটুক সঙ্গে সঙ্গে,
খেয়েছি।
ওর আজকে ছুটি। হ্যাঁ, ও টেস্ট করেছে একবার চর্বি, তাই না? কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো? তাহলে তাড়াতাড়ি আমরা ব্রেকফাস্টে বসবো। দারুণ টেস্ট।
সকালে দেখছো নাকি দুপুরে?
এটা সকালে
ও
তুমি যখন খুশি খেতে পারো এটা, সকালে, দুপুরে, রাতে,
দুপুরেও খেতে পারো।
ঠিক আছে, আমি রাতে খাবো, দুপুরে খাবো, সকালবেলাও খাবো।
যে কোনো সময়। তাই? ঠিক আছে, চলো বাইরে একটু বৃষ্টি হচ্ছে। সকালেই আপনাদের দেখালাম মেঘাচ্ছন্ন আকাশ, আর তারপরেই নেমে গেল একদম ঝমঝমিয়ে বৃষ্টি। খাসির মাংসের চর্বি দিয়ে ছোলার ডাল পুরো রেডি, ঘি গরম মশলা সহযোগে। এবার এটা বেড়ে নেওয়া হবে। কি সুন্দর লাগছে, আর এত ভালো একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ। চর্বিগুলো একদম ফুলে ফেপে উঠেছে, একদম গরম জিনিস।
একদম তৈরি আমাদের খাসির মাংসের চর্বি দিয়ে ছোলার ডাল। এই চর্বি দিয়ে ছোলার ডালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু জানাবেন। আর এরকমভাবে একটা সুস্বাদু রান্না বাড়িতে তৈরি করে দেখুন, দারুণ টেস্ট, সবার মন ভরে যাবে, সবাই খেতে পারবে।
আমাদের রুটি অলরেডি তৈরি হয়ে গেছে, এর মধ্যে একটু ঘি মাখিয়ে নেবো এবার।
দারুণ। প্রত্যেকটা রুটিতে এবার ঘি মাখিয়ে নেওয়া হয়েছে। লুচি পরোটা দিতে অনেক হয়েছে, কিন্তু এবার ঘিয়ের রুটিতে কিন্তু দারুণ টেস্ট হয় আর খুব সুন্দর নরম হয় ঘিয়ের রুটি। মাম্মাম বসে গেছে টুপটুপ। কেমন লাগছে টেস্ট?
ভালো।
ভালো লাগছে? ওর জন্য এই যে ঘিয়ের রুটিটাকে এরকমভাবে টুকরো করে ছেড়ে দিই, ব্যাস ওর এটাই বেস্ট। হ্যাঁ, চার টুকরো রুটি। কেমন লাগছে?
ভালো।
এটা কি যেন বলো তুমি?
দিল।
ঘিলো। ও চর্বিটাকে ঘিলো বলে, সেটা মাংসেরই হোক আর মাছের তেল হোক যাই হোক,
রুটিটা দিয়ে খাও,
রুটিটাকে ডিপ করে খেতে না, ওটাকে তুলতে হবে না ওর মধ্যে, ওটা চর্বিগুলোকে আলাদা করে,
অল্প অল্প হয়ে যাও। হ্যাঁ, তোমার ছোট্ট মুখে তখন অসুবিধা হবে।
হুম
আমার তো এত বড় রুটি, বড়টা রুটি আছে।
অল্প করে। হ্যাঁ, একটা চামচ দেবে তোমায়? স্পুন চামচ দেবে? এইভাবে খাবে? আর চামচে খেতে ভালো লাগবে। দাও তো একটা চামচ ওকে, দেখো খেতে ভালো লাগবে। হাত দিয়ে খাওয়া তো ভালোই, বাঙালির ঐতিহ্য হাত দিয়ে খাওয়ার। কারেন্ট চলে এসছে, চালাও মাইক্রোওভেনটা।
হুম।
মাইক্রোওভেনে আসলে এই রুটিগুলোকে যখন ঘি মাখানো হলো, একটু তো হটপটের থেকে বাইরে ছিল।
গরম কেন করলে?
হ্যাঁ,
গরম?
তোমার এটা গরম ছিল, হটপটে যেটুক ছিল।
ও গরম কেন?
তুমি কি এটাকে পিৎজা বানাচ্ছ না?
না না,
রুটিটাকে ভিজিয়ে নিল।
নিজে হলে তো এরম হতো।
ওরে বাবারে, রুটিটাকে ভিজিয়ে নিল আর
তরকারিটা দিয়ে দিয়ে এরম ভাবে না
তরকারিটা ওর হচ্ছে খেলা। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই রসুন, বাহ ওর ফেভারিট জিনিস আবার রসুনও।
রসুন
তোর
এই যে।
ভালো লাগলে ভিডিওটা এটা লাইক করে দেবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। খুব এনজয় করুন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন সব সময়।
আর বৃষ্টিতে ভালো জিনিস খাবে,
বৃষ্টিতে ভালো ভালো জিনিস খাবে। খুব ভালো বলেছে, খুব ভালো বলেছে।
যে রেনি ডে আর
একদম রেনি ডেতে খুব ভালো করে সবাই খাবার খা, খিচুড়িও খেতে পারে।
খিচুড়িও খেতে পারো।
সব রেসিপিগুলো আমাদের চ্যানেলে আছে, তাই তো?
চ্যানেল গেলে সাবস্ক্রাইব করবে, ওটা করলেই হয়ে যাবে।
দেখতে পারবে। এক
সব ভিডিও নতুনটা চলে আসবে।
বাহ, খুব ভালো। Thank you everyone, এত ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলোকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে আজ ভিডিওটা শেষ করছি।
হুম।